মাদ শব্দের অর্থ হলো লম্বা করা, প্রলম্বিত করা, টানা। আর মাদের অক্ষর হলো তিনটি, আলিফ, ওয়াও, ইয়া।
জি। ওয়াও,
ইয়া।
আলিফকে কেন্দ্র করে যে মাদ হয় সেটাকে বলা হয় আলিফ মাদ।
মাদ।
ওয়াওকে কেন্দ্র করে যে মাদ হবে সেটা হবে ওয়াও মাদ। ইয়াকে কেন্দ্র করে যে মাদ হবে সেটা হবে ইয়া মাদ। এখন প্রশ্ন হলো আলিফ মাদ কখন হবে? আলিফের ডাইনে যখন জবর হবে, অর্থাৎ খালি আলিফ যেটাকে আমরা বলি, এই আলিফের ডাইনে যখন কি হবে? জবর। এটা কিন্তু আলিফ, এখনো মাদ নাই কিন্তু এখানে।
জবর হবে।
আলিফ কিন্তু অনুচ্চারিত অক্ষর, তাহলে তো আর আলিফের উচ্চারণের কোনো ফাংশন নাই। এটা আলিফ কখন মাদ হবে? যখন এর পূর্বে একটা জবর আলা অক্ষর থাকবে। এই যে এখন মাদ হবে, তাহলে হা আলিফ জবর
এখন মান
আ,
আ আ আলিফ মান।
হা, এটাকে কি মাদ বলতে হবে? আলিফ মাদ।
হা,
এরপর দেখেন ওয়াও কখন মাদ হবে? যখন ওয়াও সুকুন তার পূর্বের অক্ষরে যখন পেশ হবে, তাহলে
পেশ,
পেশ হবে।
হাও পেশ হু।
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 ও পেশ হু।
ইয়া কখন মাদ হবে? যখন তার পূর্বের অক্ষরে জের হবে।
জের,
জের হবে।
জের হবে।
জের হবে।
এবং দেখেন এই যে যে আলিফের সাথে জবরের একটা সম্পর্ক আছে।
ই,
আলিফ কি চায় জানেন? তার আগের অক্ষরে যেন জবর হয়। আলিফ কি চায়? তার আগের অক্ষরে যেন
জবর,
জবর।
জবর হয়, এটাই কিন্তু আলিফ চায়, বুঝেছেন?
হয়।
তাহলে আলিফ কি চায়?
জি হুজুর,
যে আগের অক্ষরে যেন জবর হয়।
জবর থাকে। জবর হয়।
আর ওয়াও চাই, ওয়াও যখন সুকুন হয় তখন ওয়াও চাই কি? যে তার আগের অক্ষরে যেন পেশ থাকে।
পেশ,
প্রত্যেকের নিজস্ব একটা চাহিদা আছে, কিন্তু প্রত্যেকেরই একটা চাহিদা আছে।
চাহিদা।
তা ওয়াও সুকুন তার পূর্বের অক্ষরে জের,
পেশ,
পেশ।
ওয়াও সুকুন সরি পেশ, ওয়াও সুকুন তার পূর্বের অক্ষরে পেশ।
পেশ,
আর ইয়া চাই তার পূর্বের অক্ষরে যেন জের থাকে।
জের।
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 অর্থাৎ ইয়া যখন সুকুন বিশিষ্ট হবে তখন তার পূর্বের অক্ষরে যেন কি থাকে? জের থাকে।
জের।
জের থাকে।
এটাই এটাই চাই হচ্ছে কে? ইয়া চাই।
মা ইয়া
ইয়ার একটা চাহিদা আর কি, বুঝতে পেরেছেন?
ইয়া।
ইয়ার একটা চাহিদা যে ইয়া সাকিন যখন হয় তখন তার পূর্বের অক্ষরে কি হয়?
জি হুজুর,
জের হয়।
জের।
জের হয়।
ইয়া যখন সাকিন হয় তার পূর্বের অক্ষরে জের হয়।
জের।
জের হয়।
তাহলে আলিফ মাদ আলিফকে কেন্দ্র করে, ওয়াও মাদ ওয়াওকে কেন্দ্র করে, ইয়া মাদ ইয়াকে কেন্দ্র করে, ঠিক না?
জি হুজুর।
এখন আমরা কিন্তু বলেছিলাম আপনাদেরকে যে আলিফ মাদ এবং খাড়া জবর এটা দুইটাই কিন্তু সেম মাদ, same sound, same sound.
জি হুজুর। জি।
যেমন দেখেন এখানে হা আলিফ জবর হা, হা খাড়া জবর হা, হা ওয়াও পেশ হু, হা উল্টা পেশ
হা।
হু
হু, একই সাউন্ড।
এটাও
হা খাড়া জের হি, আবার হা ইয়াজের কি হয়?
হি
হি।
হি।
তাহলে দেখেন হা হু হি, আমি যখন এই কথাগুলো বলবো তখন কি আপনি আমাকে জিজ্ঞেস করবেন যে আপনি কি হা আলিফ জবর হা বলেছেন না হা খাড়া জবর হা বলেছেন?
হুম।
এটাকে জিজ্ঞেস করবেন? এটা কিন্তু জিজ্ঞেস করার দরকার পড়বে না, কারণ দুইটা একই সাউন্ড, ঠিক না?
জি না। না। জি।
তা এই যে ছয়টা মাদ এখানে আমরা দেখতে পাচ্ছি, আলিফ মাদ, সেম মাদ হচ্ছে খাড়া জবর, ওয়াও মাদ সেম মাদ হলো উল্টা পেশ, ইয়া মাদ সেম মাদ হলো খাড়া জের।
উল্টা পেশ। কাজের।
এই ছয়টাকে একত্রে বলা হয় মাদ্দে আসলি বা বেসিক মাদ, বেসিক মাদ বা মাদ্দে আসলি।
মধ্যে আসলি।
আসলি।
এই মাদের পরিমাণ হচ্ছে এক আলিফ, আর এক আলিফ সমান সমান দুই হারাকা। এক আলিফ সমান সমান কয় হারাকা?
দুই হরাকা।
দুই হারাকা।
দুই হারাকা। এক আলিফ সমান সমান দুই হারাকা।
দুই হারাকা।
দুই হরাকা।
বুঝতে পেরেছেন? এক আলিফ সমান সমান কয় হারাকা?
দুই হারাকা।
দুই হরাকা হুজুর।
দুই হারাকা। আচ্ছা, তাহলে আমরা আলিফ মাদ কাকে কেন্দ্র করে হয়? আলিফকে। আলিফ মাদ কাকে কেন্দ্র করে হয়? আলিফকে। ওয়াও মাদ ওয়াওকে কেন্দ্র করে, ইয়া মাদ ইয়াকে কেন্দ্র করে হয়।
জবর।
আর এইখানে আমরা আর কি বললাম যে খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, এটাও কি সেম মাদ, হ্যাঁ
মাদ্দে আসলি মাদ।
মধ্যে আসলে
মাদ্দে আসলি, ঠিক না?
আসলি। মধ্যে আসলি।
বা বেসিক মাদ।
জি।
এই বেসিক মাদকে উপর ভর করে আরো কি মাদ হয়? সেকেন্ডারি মাদ হয়।
জি।
বেসিক মাদ মাদকে ভর করে কি মাদ হয়? সেকেন্ডারি মাদ হয়।
সেকেন্ড।
আমরা চলে যাব সেকেন্ডারি মাদে। সেকেন্ডারি মাদ কয়টা?
দুইটা, তিনটা।
তিনটে।
তিনটা। কয়টা?
তিনটে।
তিন।
তিনটা।
তিনটা।
একটা হচ্ছে মুত্তাসিল। মুত্তাসিল অর্থ হলো অ্যাটাচ।
এটা সংযুক্ত।
মুত্তাসিল অর্থ কি? অ্যাটাচ বা
একটা।
এটা আসলি, এটা আসলি, ঠিক আছে।
সংযুক্ত।
হুম।
যেমন দেখেন এখানে যা আ, যাটা কি মাদ?
আলিফ মাদ।
আলিফ মাদ।
আলিফ মাদ। এখন যদি এখানে সংযুক্ত হামজা দেই তাহলে এটা কি হয়ে যাবে?
মুত্তাসিল।
আ
মুত্তাসিল হয়ে যাবে, মুত্তাসিল।
মাদ্দে মুত্তাসিল,
অর্থাৎ এক কথা আমরা বলতে পারি মাদ্দে আসলির সাথে সংযুক্ত হামজা।
হামজা সংযুক্ত
মাদ্দে আসলির সাথে কি হবে? সংযুক্ত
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 হামজা।
হামজা হবে। বুঝতে পেরেছেন সবাই?
ইয়েস।
আচ্ছা, এবার দেখেন মা, এটা কি মাদ?
মাদ আলিফ মাদ।
আলিফ মাদ।
মাদ
আলিফ মাদ। এখন এখানে যদি আমি বলি উনজিলা, তাহলে এখানে এই হামজাটা কি অ্যাটাচ না ডিটাচ?
ডিটাচ,
ডিটাচ।
তা মা উনজিলা।
ডিটাচ। তাহলে এটা কি হবে?
এটা হলো মাদ্দে মুত্তাসিল, মাদ্দে
তাহলে এটা কি হবে?
মুনফাসিল মাদ্দে মাদ্দে মুনফাসিল।
মুনফাসিল। এটা হবে মাদ্দে মুনফাসিল।
মুনফাসিল, মুনফাসিল,
এটা হলো হামজা অ্যাটাচ হওয়ার কারণে মুত্তাসিল, আর এখানে হামজা ডিটাচ হওয়ার কারণে মুনফাসিল।
মুনফাসিল।
মুনফাসিল,
তো মুত্তাসিলে কয় আলিফ মাদ? চার আলিফ। আর মুনফাসিলে তিন আলিফ।
তিন আলিফ।
এক আলিফ,
চার আলিফ সমান সমান কয় হারাকা?
ছয় রাখা।
ছয় হারাকা, ছয় হারাকা।
আট আট। হুম।
আর তিন আলিফ
ছয় হারাকা,
ছয়
সমান সমান কয় হারাকা?
তিন,
চার হারাকা।
চার
চার আলিফ সমান সমান ছয়, তিন আলিফ সমান সমান চার।
সরি তিন, চার,
চার আলিফ সমান সমান কত? ছয় হারাকা।
ছয়
আর তিন আলিফ সমান সমান চার হারাকা।
চার হারাকা,
চার হাত।
তাহলে হামজার সাথে কিসের সম্পর্ক? মাদ্দে আসলির সম্পর্ক। মাদ্দে মাদ্দে আসলির সাথে হামজার যদি সম্পর্ক হয় অ্যাটাচ, তাহলে মুত্তাসিল।
হুজুর।
মাদ্দে আসলির সাথে যদি হামজার সম্পর্ক হয় ডিটাচ, তাহলে সেটা কি হবে? মুনফাসিল।
মুনফাসিল, মাদ্দে মুনফাসিল।
মুনফাসিল।
বুঝতে পেরেছেন? তাহলে এখানে মাদ্দে আসলির সাথে হামজার সাথে সম্পর্ক। এখন আমরা চলে যাব মাদ্দে লাজিম। মাদ্দে লাজিম হচ্ছে যেমন ওয়ালা দলিন, এই যে দলিন, এটা দটা কি মাদ?
আলিফ
দশ আলিফ।
আলিফ মাদ।
আলিফ মাদ।
তাসদিদ আছে, তাসদিদ
তারপরের অক্ষরে তাজদিদ,
আলিফ মাদ।
তাসদিদ থাকতে হবে, থাকতে হবে, মাস্ট।
তারপরের অক্ষরে তাজদিদ হলে সেটা মাদ্দে লাজিম হবে।
লাজিম হবে যে কোনো হরফেই।
পেরেছেন? হ্যাঁ হ্যাঁ, যে কোনো বেসিক মাদের পরে একই শব্দের মধ্যে, মনে রাখবেন বইতে যদি লেখা নেই একই শব্দ, কিন্তু একই শব্দের মধ্যে মাদ্দে আসলির পরের অক্ষরে যদি তাসদিদ অথবা সুকুন, শুধু তাসদিদ না,
জি, হুম, থাকে,
সুকুন।
ও সুকুন,
সুকুন হলেও সেটা কি হুম,
ইয়া হবে,
মাদ্দে লাজিম।
জি।
মাদ্দে লাজিম হবে। মাদ্দে লাজিম আর মাদ্দে মুত্তাসিলের চিহ্ন কিন্তু একই এবং মাদের পরিমাণও একই,
একই। চার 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 হরকা, চার আলিফ,
চার আলিফ বা ছয় হারাকা, চার আলিফ বা ছয় হারাকা।
ছয়।
আরবি বা ছয় হারাকা।
বুঝতে পেরেছেন? এখন দেখেন এটা তো আলিফ মাদের পরে তাসদিদ। এখন একটা আমরা দেখি সাকিনের একটা উদাহরণ দিই। আল, এখন দেখেন খাড়া জবর, খাড়া জবরটা কি মাদ্দে আসলি না?
জি
জি।
তাহলে এখানে খাড়া জবরের পরের অক্ষরে কি আছে? সুকুন আছে, তাহলে এটাও মাদ্দে লাজিম। বুঝেছেন এবার?
জি। জি।
জি হুজুর,
সুকুন থাকতে
তাহলে এটাও মাদ্দে লাজিম। তাহলে এটা হচ্ছে আহ মাদ্দে আসলির পরের অক্ষরে তাসদিদ, আর এটা হলো মাদ্দে আসলির পরের অক্ষরে সাকিন বা
সুকুন।
সুকুন।
সুকুন। তাহলে মাদ্দে লাজিম কাকে বলে? একই শব্দের মধ্যে মাদ্দে আসলির পরে তাসদিদ অথবা সুকুন থাকলে সেটা হবে মাদ্দে লাজিম।
তাজবিদ বা সুকুন হলে লাজিম।
এটা হচ্ছে শব্দের মধ্যে মাদ্দে লাজিম। এখন আমরা চলে যাব অক্ষরের মধ্যেও মাদ্দে লাজিম আছে। অক্ষরের মধ্যেও কি আছে?
জি হুজুর,
মাদ্দে লাজিম
জি,
লাজিম।
আছে।
মাদ্দে লাজিম আছে।
যেমন আমরা বিভিন্ন সূরার শুরুতে আমরা যে অক্ষর দেখতে পাই, যেমন আলিফ লাম মিম, এগুলো কিন্তু অক্ষরের উচ্চারণ করি আমরা।
জি হুজুর,
আমরা কিন্তু এখানে অক্ষরের উচ্চারণ করি, শব্দের না। এই যে যে অক্ষর, এইগুলোকে আর তাজবিদের পরিভাষায় বলা হয় হরুফে মুকাত্তাআত। কি বলা হয়? হরুফে মুকাত্তাআত মানে হচ্ছে বিচ্ছিন্ন বর্ণ।
হরফে মুকাত্তাআ।
হরুফে মুকাত্তাআত মানে কি?
বর্ণ
বিচ্ছিন্ন বর্ণ।
বর্ণ।
বুঝতে পেরেছেন? হরুফে মুকাত্তাআত অর্থ কি? বিচ্ছিন্ন বর্ণ।
বিচ্ছিন্ন বর্ণ।
এরকম বিচ্ছিন্ন বর্ণ আমরা প্রায় উনত্রিশটা জায়গাতে আমরা দেখতে পাই, উনত্রিশটা সূরার শুরুতে, ঠিক না?
জি হুজুর,
তো এইগুলোর মধ্যেও কিন্তু আমরা মাদ্দে লাজিম পেয়ে থাকি। যেমন আমরা বলেছিলাম যে আলিফ লাম, আলিফ লাম
জি হুজুর,
লাম।
মিম, এখানে কিন্তু আমরা মাদ্দে লাজিম পাচ্ছি।
মিম,
কেমন পাচ্ছি?
আলিফ
জি, লামে
লামের বা লাম বানান করতে গেলে কয়টা অক্ষর লাগে? দুই তিনটা।
লাম।
লাম আলিফ
লাম মিম।
মিম।
মিমে সুকুন। তাহলে এখানে আলিফ মাদের পরে মিমে সুকুন হলে কি মাদ হবে?
শুকুর লাম ইয়া
মাদ্দে লাজিম।
মাদ্দে লাজিম।
মাদ্দে লাজিম হবে। এবার মিম যদি বানান করতে চায় তাহলে মিম ইয়া সুকুন মিম, এটা এখানে কি মাদের পরে মাদ্দে লাজিম?
মিম ওয়া ইয়া মিম। মিম।
ইয়া মাদ- ইয়া
সুকুন আছে, ইয়া মাদ্দে লাজিম।
ইয়া মাদের পরে মিমে সুকুন।
মাদের পরে সুকুন।
ইয়া মাদের পরে কি? মিমে সুকুন।
মিমে
মিম সুকুন।
তার মানে আলিফের মধ্যে কিন্তু কোনো মাদ নাই। লামে মাদ আছে মাদ্দে লাজিম, মিমেও কি আছে? মাদ্দে লাজিম। এটার কারণ হলো আরবি বর্ণ উচ্চারণ করতে গিয়ে যদি আরো বর্ণের প্রয়োজন সহযোগিতা লাগে বা প্রয়োজন হয়, সেক্ষেত্রে কি করতে হবে আপনার? সেই ক্ষেত্রে মাঝের অক্ষরে যদি কি থাকে, বেসিক মাদ থাকে এবং পরের অক্ষরে এমনিতেই সুকুন হয়, তখন সেটা হয় মাদ্দে লাজিম।
হুম।
বুঝতে পেরেছেন? যেমন নুন, এটা সূরার শুরুতে আছে, সূরা আল কলাম, এর শুরুতে কি আছে?
নুন।
নুন। এটা মাদ্দে লাজিম কেন?
তিন- তিনটা
নুন বানান করতে গেলে কি হয়?
নুন, ওয়াও,
নুন সুকুন,
ওয়াও পেশ,
ওয়াও আর নুন।
আবার নুনে সুকুন, তাহলে কি হয়? মাদ্দে লাজিম।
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 এটা হলো মাদ্দে লাজিম। আবার দেখেন আপনি আইন, আইনটাও কিন্তু মাদ্দে লাজিম। কারণ কি? আইন বানান করতে গেলে তিনটা
আইন ইয়া
ইয়া
অক্ষর লাগে। আইন,
নুন।
ইন ইয়া
আইন, এটাও মাদ্দে লাজিম। কফ, এটাও কি মাদ্দে
ওয়াও
তিনটা।
লাজিম। বানান কি?
লাজিম।
কফ আলিফ ফা সুকুন, কফ আলিফ ফা সুকুন, তিনটা অক্ষর এখানে, মাঝখানে কি আছে?
ওয়াও।
মাদ্দে আসলি আছে, তাহলে এটাও কি মাদ্দে লাজিম। তাহলে আমরা কি মোটামুটি মাদ্দে লাজিমটা কারোর বুঝতে অসুবিধা হচ্ছে?
জি না হুজুর।
আমরা এখন কোরআনে চলে যাব, দেখি আপনারা কোরআনে কিভাবে বুঝতেছেন, কোরআনে মাদ বুঝতেছেন কিনা আমরা সেইটাই আমরা এখন দেখব। আমরা ইনশাল্লাহ আগামী ক্লাসে গুন্না শুরু করব, কিন্তু আজকে আমাদের কি হবে, কোরআনের মধ্যে আমরা মাদ চিনতে পারি কিনা, এটাই হচ্ছে প্র্যাকটিক্যাল।
সালামু আলাইকুম ওস্তাদজি।
ওয়ালাইকুম আসসালাম।
ওস্তাদজি, এটাই আর কি দরকার এখন আমাদের, যে কোরআনে আমরা চিনতে পারতেছি কিনা, এইটা এখন।
জি হ্যাঁ সেটাই। আচ্ছা দেখেন এখানে, এখানে আহ প্রথম
জি ওস্তাদ।
মহিলা ভয়েস কি অ্যালাউড আছে?
অ্যালাউড আছে, অসুবিধা নেই, আপনি ক্লাস করেন। আমাদের মহিলাদের আলাদা স্পেশাল ক্লাসও আছে সোম বুধবারে রাত আটটায়, আর ভোর শনি সোমবারে ভোর পৌনে সাতটায়।
ও
আপনি এখানেও করতে পারেন, অসুবিধা নেই।
ও, আমার এই ক্ষেত্রে একটা প্রশ্ন ছিল ওস্তাদজি।
আচ্ছা বলেন বলেন।
সেটা হচ্ছে যে আপনার ডক্টর আইমান সায়াদ, ওনারা আহ, আপনার মাদে মুত্তাসিল এন্ড মুনফাসিলের ডিউরেশন সেম বলছেন, ফোর টু ফাইভ।
জি অসুবিধা নেই, ওটা এটা কোনো ব্যাপার না। আপা শোনেন, মাদ্দে আসলি যেটা, এইটা যদি ঠিক থাকে, বাকি তিন চার পাঁচ ছয় এটা নিয়ে কোনো সমস্যা নেই।
জি। হুম। ওটা ফ্লাকচুয়েট করলে নো প্রবলেম।
হ্যাঁ কোনো সমস্যা, নো প্রবলেম। আপনার অর্থের পরিবর্তন হয় বেসিক মাদের ক্ষেত্রে, আপনার তিন আলিফ চার আলিফের ক্ষেত্রে কোনো প্রকার কোনো সমস্যা হয় না, নামাজেও কোনো সমস্যা হয় না, তেলাওয়াতে কোনো সমস্যা হয় না।
জি।
কিন্তু যেখানে মাদ আছে মাদ করলেন না, সেইখানে সমস্যা। যেমন আপনি দেখেন লাম আলিফ জবর লা, লা আবুদু মা তাবুদুন, এই লা আবুদু মানে কি আমি ইবাদত করি না। এখন আপনি কি বললেন? লা আবুদু মা, তখন এর অর্থ হবে কি জানেন? আমি অবশ্যই ইবাদত করি।
অবশ্যই ইবাদত করি।
হ্যাঁ, এই জন্য এই এই সমস্ত ক্ষেত্রে ভুল হয়, কিন্তু চার তিন এইগুলো নিয়ে কোনো সমস্যা নেই।
জি। নাউজুবিল্লাহ।
বুঝেছেন?
আচ্ছা ঠিক আছে।
জি। আচ্ছা এখন আমরা চলে যাব এখানে, দেখে আমরা মাদ চিনতে পারি কিনা।
মিনাস সামাই, এখানে কি মাদ আছে? এটা
আলিফ মাদ।
মাদে
মুত্তাসিল, মাদ্দে মুত্তাসিল,
মাদের পরে তখন আছে
আলিফ মাদের পরে একই শব্দের মধ্যে কি আছে?
হামজা আছে,
তাসদিদ আছে,
হামজা আছে। হামজা অর্থাৎ
হামজা আছে,
আছে।
হামজা মানে এখানে অ্যাটাচ হামজা, ঠিক না? সংযুক্ত হামজা।
এটা জি
অ্যাটাচড, একই শব্দ।
হুম, এই জন্য এটা মাদ্দে মুত্তাসিল।
মুত্তাসিল।
কামা ইন, এখানে কি মাদ?
আমার মাদের
এটা হলো মাদ্দে মুত্তাসিল, অ্যাটাচড হামজা আছে।
এটাও মাদ্দে মুত্তাসিল, মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে আমরা চলে যাব হচ্ছে ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু, এখানে মালাই,
এটা অ্যাটাচড
এটাও সেম।
অ্যাটাচড হামজা আছে, মাদ্দে মুত্তাসিল।
হ্যাঁ হ্যাঁ, এখানে খাড়া জবর কিন্তু মাদ্দে আসলে এখানে, এখানে কি মাদ্দে আসলে কোনটা?
জি
খাড়া জবরে, বুঝতে পেরেছেন?
আলাদা।
আলিফ সগীরা, যেটাকে আমরা কি বলি?
জি, আলিফ সগীর।
আলিফ সগীরা বলি।
জি।
আচ্ছা, ফাসাজাদু ইল্লা ইবলিস, ফাসাজাদু দু কি মাদ?
আসাদ
আসলিমা মাদে
দু
এটা
ওয়াও মাদ আছে
ওয়াও মাদ, কিন্তু এটা মুনফাসিল, ডিটাচড এই
ওয়াও মাদ
মাদ্দে মুনফাসিল।
মাদ্দে হামজা, হামজা আছে।
এটা মাদ্দে মুনফাসিল, কারণ এখানে কিন্তু এই হামজাটা
ওয়াও মাদ
ডিটাচড।
হচ্ছে ডিটাচ হামজা,
হামজা আছে, দুইটা।
জি,
বুঝতে পেরেছেন? আর এখানে যে আলিফ দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাদের আলিফ না,
না,
এই আলিফটা হচ্ছে বহু বচনের আলিফ।
আলিফ সুরতে হামজা,
এটা কি বহু বচনের আলিফ?
ওটা আলিফ উচ্চারণ হবে না,
না না, এই আলিফটা তো উচ্চারণ, আলিফ তো এমনিতে উচ্চারণ হয় না।
তাই না?
আচ্ছা, ইল্লা, ইল্লা ইবলিস, ইল্লা কি মাদ?
হ্যাঁ, ওটা ওটা হবে না।
মাদ্দে মুত্তাসিল, আলিফ সুরতে হামজা, ডিটাচড হামজা আছে,
হ্যাঁ হ্যাঁ, মাদ্দে মুনফাসিল।
এটা মাদ্দে মুনফাসিল।
মুনফাসিল, মুনফাসিল।
ওয়া যুররিয়াতাহু আউলিয়া, যুররিয়াতাহু কি মাদ?
আহ, উস্তাদ জি,
সিলা কুবরা।
এটা হাজনের
ওয়াও মাদ
জোর
হু হচ্ছে মাদ্দে মুনফাসিল, এটাও কি মাদ্দে
জরুরি
মুনফাসিল, এটা ব্যতিক্রম।
মুনফাসিল।
মুনফাসিল
আর আউলিয়া, জি
সিলা কুবরা না উস্তাদ এটা?
আর
এটা সিলা কুবরা হবে না?
সিলা কুবরার।
আবার আমরা ওই পরিভাষাগুলোতে যাই না, আমরা <laughs> আমরা শুধুমাত্র কোরআন বিশুদ্ধ তেলাওয়াত শেখার জন্য যে পরিভাষাগুলো সহজ হয় আমরা শুধু সেই পরিভাষাগুলো ব্যবহার করি, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা আচ্ছা, সেটুকু। জি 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 জি।
আমরা ওই সেলা সুগরা কুবরা এগুলো আমরা এনাদের এই এখন ওইগুলো দিতে গেলে ওনারা মানে আগ্রহ হারায় ফেলবে আর কি।
মানে এক শব্দে মাদে মুনফাসিল।
হ্যাঁ হ্যাঁ, এক শব্দে হলে মাদ্দে মুত্তাসিল, ভিন্ন শব্দে হলে মাদ্দে মুনফাসিল।
মাদ্দে মুনফাসিল।
তাহলে এখানে আউলিয়াটা মাদ্দে মুত্তাসিল, এটা আপনারা তো মোটামুটি বোঝেন।
জি।
আচ্ছা, এরপরে দেখেন মাদ্দে লাজিমটা খুব কম পাওয়া যায় আর কি।
উস্তাদ দল্লিন।
বললেন তো আর এখন সূরা ফাতিহা চলে যেতে হবে। আচ্ছা, আমরা দেখি এর মাঝ এখানে কোথাও পাওয়া যায় কিনা মাদ্দে লাজিমটা।
জি।
হুম, কবির ভাই ঢুকতেছেন বের হচ্ছেন নাকি? আচ্ছা, এরপরে আমরা চলে যাব। হুম, আচ্ছা, ওয়াকাদ আহাতনা, আহাতনা নাটা কি মাদ?
ওয়াহাত না।
মধ্যে আসলি।
আলিফ মাদ, মানে স্পেসিফিক
মাদ, আলিফ মাদ,
আলিফ মাদ, আলিফ মাদ, বেসিক
স্পেসিফিক হলে ভালো হয়, আলিফ মাদ বলবেন।
আলিফ মাদ হচ্ছে।
মাদ।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
এরপরে খরুজান আলা আন তাজআলা, আলা কি মাদ?
আলা কোন কোন জায়গায়?
এই যে আলা,
আলা, এটা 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 হুজুর মাদ্দে মুনফাসিল ডিটাচ
মাদ্দে মুনফাসিল, ডিটাচ মাদ।
আলা, হুম, আলা, হ্যাঁ।
আচ্ছা, মাদ্দে মুনফাসিল, মাদ্দে মুন মাদ্দে মুনফাসিল। আচ্ছা, আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম, আল্লাযীনা কি মাদ?
মাদ।
আল্লাজি, আল্লাজি, আলিফ মাদ।
আল্লাযীনা হলো ইয়ামাদ, ইয়ামাদ, ঠিক না? এরপরে আপনারা বলবেন উলাইকা, এখানে কি কি মাদ আছে এই শব্দের মধ্যে?
জি।
উলা,
এখানে হুজুর মাদ্দে মুত্তাসিল অ্যাটাচড হামজা আছে নিচে।
মধ্যে মুত্তাসিল ইয়া।
আর কোনো মাদ নাই তো?
আর
উলাইকা।
এই যে অ এর আগে পেশ আছে যে।
উ উলা।
না না, ওটা তো ই নাই, আহ, সুকুন নাই তো। নাই তো।
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বা এটা তো
সুকুন নাই, সুকুন নাই, শুধু
অনেকে কিন্তু এরকম দেখে মনে করে যে এটা মনে হয় ওয়াও মাদ, আসলে কিন্তু না।
না না।
তার কারণ হরকতবিহীন অক্ষর তো উচ্চারিত হবে না, ঠিক না?
ওটা হলো অতিরিক্ত, ওটা অতিরিক্ত।
জি।
No sign no sound.
No sound.
আচ্ছা, যালিকা জাযাউহুম, জাযা, জাযাটা কি মাদ?
রাজা
যা যা যা, আলিফ মাদ
রাজা আলিফ মাদ।
যা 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 যা
আলিফ মাদের পরে
এবং এবং মাদ্দে
ইয়া।
সুকুন আছে।
মুত্তাসিল হামজা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হামজা আছে, এই জন্য এটা মাদ্দে মুত্তাসিল।
হ্যাঁ, হামজা আছে।
মুত্তাসিল।
মুত্তাসিল।
আচ্ছা, এবার আমরা দেখব কাফ হা ইয়া সাদ। এখানে অক্ষর কিন্তু কয়টা?
ইয়া।
এগুলোকে হরফে মুকাত্তাআত বলা হয়। এখানে কাফ আছে, হা আছে, ইয়া আছে, আইন আছে, সাদ আছে।
জি, আলাদা।
এখানে
জি।
লাজিম।
কোনটা কোন কাফটা কি মাদ?
মদ্দে লাজিম মুফাক্কাফ, হরফে
না, মুখাফফাফ মুসাক্কাল
ইয়া।
লাজিম
মুখাফফাফ।
বলার দরকার নেই, শুধু
বর্ণের
হরফে হরফে মুকাফ।
মাদ্দে লাজিম বললেই হবে।
বর্ণের মধ্যে মাদ্দে লাজিম।
হ্যাঁ, মাদ্দে লাজিম কিভাবে হলো?
মাদ্দে লাজিম, আসমাদ, আসমাদ, আইন
বর্ণের মধ্যে হচ্ছে
মাদ্দে লাজিমটা কিভাবে হলো?
মাদ্দে লাজিম।
বর্ণের মধ্যে কফ
হরফের মধ্যে
বর্ণের মধ্যে
অর্থাৎ কাফ বানান করতে গেলে কাফ আলিফ ফায়ে সুকুন,
কফ কফ
ফা থাকে।
তার মানে মাদ্দে আসলির পরে আলিফ মাদের পরে ফায়ে সুকুন হলে মাদ্দে লাজিম। হাটা কি মাদ?
জি।
হাটা
হা আলিফ মা
হাটা
হ
আসলি মাদ, আসলি মাদ।
আসলি মাত
এটা হচ্ছে খাড়া
মাদ্দে আসলি।
আসলি মান
জবরটা করা হয়েছে আলিফ মাদের সংক্ষিপ্ত। ইয়াটা কি মাদ?
জি।
আসলে
ইয়া
এটাও মাদ্দে মাদ্দে আসলি মাদ বা আলিফ সগীরা।
আসলি
বেসিক মান, হ্যাঁ সগীরা।
আইনটা কি মাদ? আইন
আইন হলো গিয়া হরফে মদ মদ লাজিম।
আইন তো মাদ্দে লাজিম, মাদ্দে লাজিম,
লাজিম হরফে।
হ্যাঁ, না না, আবার হরফি কলমি দরকার নেই, আপনি মাদ্দে লাজিমই বলেন শুধু।
মাদ্দে লাজিম, মাদ্দে
মদ্দে লাজিম
ও মধ্যে লাজিম
লাজিম ওটা বর্ণের,
না, আচ্ছা আচ্ছা।
মাদ্দে লাজিম। আচ্ছা, সদ
বর্ণের মধ্যে
সুয়াদ
এটাও মাদ্দে লাজিম, সদ আলিফ
সদ
মাদ্দে লাজিম।
ডালে সুকুন, তাহলে কি হলো?
সদ আলিফ আর
মাদ্দে লাজিম, ঠিক না?
সদ মদ্দে লাজিম।
দেখেন আমরা বলতে বলতে মাদ্দে লাজিম আমরা পেয়ে গেছি, ঠিক না?
জি।
আচ্ছা, এরপরে দেখেন ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়্যা, নিদা কি মাদ?
দশটা জি। হুম
মুত্তাসিল।
মুত্তাসিল।
নিদা
লাজিম
মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুত্তাসিল,
মাদ্দে মাদ্দে মুত্তাসিল।
মুত্তাসিল এটা একটা হামজা।
অ্যাটাচ হামজা, ঠিক না?
মুত্তাসিল।
একই শব্দের মধ্যে মাদ্দে আসলির পরে হামজা আছে,
জি।
হামজা
এই জন্য এটা মাদ্দে
মুত্তাসিল।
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 তা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা ভালোই পেরেছেন। আগামী ক্লাস হবে আগামী বৃহস্পতিবার রাত সাড়ে আটটায় ভাইদের ক্লাস, আর আমাদের তো বোনদের ক্লাস আছে আলাদা। তা আপনারা আগামী ক্লাসের জন্য প্রস্তুতি নেবেন। আগামী ক্লাসে আমরা প্রথম দিন পড়ব হচ্ছে ওয়াজিব গুন্না।